আমি এখন রয়েছি হচ্ছে বুড়িগঙ্গা নদীর মাঝখানে। গতকাল হচ্ছে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে মানে সাগরের নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এ কারণে আমাদের বুড়িগঙ্গায় বিশাল বড় বড় জাহাজ যে রয়েছে সেই জাহাজগুলো আপনার নোঙর করে রাখছে। কারণ ঘূর্ণিঝড় প্রভাবের কারণে লঞ্চ, জাহাজ সব কিছু চলাচল বন্ধ ছিল। এ কারণে দেখেন মাঝপথে শত শত বললে ভুল হবে, অনেক জাহাজ আপনার নোঙর করে রাখছে। এই যে আপনার মিথিলা পাঁচের যারা কর্তৃপক্ষ রয়েছে তারাও এখানে আশ্রয় নিছে, মানে নোঙর করে রাখছে। তারা লঞ্চে আপনার রয়েছে, জাহাজে রয়েছে। তারপরে যে দেখতে পাচ্ছেন এই জাহাজটা কিভাবে নোঙর করে রাখছে, এই যে সিকল দেখতে পাচ্ছেন, এই সিকলের সাহায্যে এই যে নোঙর রয়েছে এটা দিয়ে অ্যাঙ্কার দিয়ে আপনার অ্যাঙ্কার করে রাখছে, এই তো। আর দেখাই আপনি একটু এখানে চাচা, এখানে যাই, এখানে যাই। দেখেন বিশাল বড় নোঙর, যেগুলোর কেজি আপনার ওজন হবে 1100 থেকে 1200 কেজি ওয়েট হবে, মানে কয়েক টন হবে। আর এই দেখেন এটা হচ্ছে উইস মেশিনের সাহায্যে আপনার নোঙর করে রাখছে। এই নোঙরটি আমি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, উইস মেশিনের সাহায্যে। আর ওইখানে যদি আমি যেয়ে দেখাই, এই দেখেন এই একটা নোঙর ফালাইছে, মানে এক সাইডে মানে কাইত হয়ে রয়েছে, মানে এক সাইডে ইয়ে হয়ে রয়েছে, আর আরেকটা নোঙর হচ্ছে উঠিয়ে রাখছে। আমি এই নোঙরের উপর উঠিয়ে আপনাদের দেখাবো। হ্যাঁ, বিশাল বড় জাহাজ। এটা হচ্ছে আপনার বুর্জ খলিফা, যেটা হচ্ছে দুবাইয়ের বুর্জ খলিফা না, আমাদের বাংলাদেশের বুর্জ খলিফা জাহাজকে কিভাবে নোঙর করে রাখছে সেটাই দেখাচ্ছি। ওকে, আরেকটা এটা উপরে উঠতে পারব না।